এ মুসলমান, আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী নুরানি জবান মুবারকে মুসলিম শরীফের হাদিসে বললেন, ওরে দুনিয়ার মুসলমান, আমারে তোরা কেমনে চিনবি, আমার শুভাগমনের দিনটাকে কেমনে মানবি, আমারে কেমনে স্মরণ করবি? শুনে নে, শুনে নে, শুনে নে, যাদের জান্নাতের টেনশন নাই, জাহান্নামের ভয় নাই, ওই পাগল আল্লাহর মাখলুকাতগুলি, সেই আল্লাহর মাখলুকাতের ব্যাপারেও তোমাদেরকে আমি নূরের নবী জানিয়ে দেই। তোমরা আজকে মুসলমানরা আমার টুপি পইরা মুসলমান, আমার দাড়ি রাইখা মুসলমান, আমার পাঞ্জাবি পইরা মুসলমান, তোমরা আমি হাবিবের সাথে বেঈমানি করতেছ, অথচ মাখলুকাত আমার সাথে বেঈমানি করে নাই। ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লাআরিফু হাজারাম বিমাক্কা। নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বললেন, উম্মত রে, উম্মত রে, উম্মত রে, তোরা আজকে মৌলভীবাজার কমলগঞ্জের মানুষ, তোরা যখন যা মনে চায় আমার বিরুদ্ধে আমার ব্যাপারে আলতু ফালতু কথা বলিস, অথচ আমি মক্কার জমিন থেকে যখন একদিক থেকে আরেক দিকে যাইতাম, অলিতে গলিতে আমি ঘোরাফেরা করতাম, কানা হাজারাম বি মক্কা, মক্কার পাথরগুলি কানা ইউসাল্লিমু আলাইয়া, আমাকে সালাম দিত। তাও কবে সালাম দিত তাও বলে দেয়। মক্কার মানুষ আমারে নবী হিসাবে চিনে না, সৌদি আরবের মানুষ আমারে নবী হিসাবে চিনে না, কিন্তু পাথরগুলি আমার রসুল হিসাবে নবী হিসাবে চিনত। এই জন্য কবলা আন উবআসা, আমি যে আল্লাহর পয়গম্বর এইটা কাউকে জানাই নাই। কবলা মানে আগে, কবলাল জামা জুমা পরের কবলাল জুমা মানে 4 রাকাত আগের জুমা, এটাকে বলা হয় কবলাল জুমা। বাদাল জুমা বলা হয় ফরজ 2 রাকাতের পরে 4 রাকাত বাদাল জুমা। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমারে কোন দিন পাথর সালাম দিত, কোন সময় দিত? কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি যে আল্লাহর পয়গম্বর এইটা কাউকে জানাই নাই, আমি যে আল্লাহর পয়গম্বর, আমি যে আল্লাহর নবী এইটা কেউ জানে না, কিন্তু পাথরগুলি জানে। আমার নবুয়তি প্রকাশ করার পূর্বেই আমারে পাথরেরা সালাম দিত। সুবহানাল্লাহ। খুশি না আপনারা? মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা ঠিক কিনা? মুসলমানের যদি ঈমান থাকে তাইলে ওই ইমানদার অবশ্যই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করবে। বলবো হুজুর এইটার দলিল কোন জায়গায়? আমার আল্লাহ 22 পারার 5 পৃষ্ঠায় সূরা আহজাবের মধ্যে বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কয় আমি একা না, একা না, একা আমার অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে আমি আল্লাহ আমার হাবিবের উপর দুরূদ শরীফ পরিমাণে রহমত প্রেরণ করি। ওই রব্বুল আলামিন পরের শব্দে ডাক দিয়া বললেন, আমি ইয়া আইয়ুহাল হিন্দ বলি নাই, হিন্দুদেরকে দুরূদ পড়ার জন্য ডাকি নাই। ইয়া আইয়ুহাল কাফিরুন বলি নাই, কাফেরদেরকে হাবিবের দুরূদ সালাম পড়তে ডাকি নাই। ইয়া আইয়ুহাল ইয়াহুদ, আমি ইহুদিদেরকে ডাকি নাই। ইয়া আইয়ুহান নাসারা, আমি খ্রিস্টানদেরকে ডাকি নাই। ইয়া আইয়ুহাল বুদ্ধিস্ট, বৌদ্ধ ধর্মের মানুষদেরকে আমি দুরূদ সালাম পড়ার জন্য ডাকি নাই। ঈমান থাকলে যে দুরূদ সালাম পড়া যাবে, না থাকলে পড়া যাবে না। কোরআন দ্বারা দলিল, আমার হুজুরে দলিল দেয় নাই, সভাপতি বৃন্দরা দলিল দেয় নাই, আজকের মাহফিলে হাজার হাজার শ্রোতা আপনারা কেউ দলিল দেন নাই। আমার রব্বুল আলামিন বললেন, সাল্লু আলাইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, যারা ইমানদার তারা সল্লু পড়ো। কাফেরদেরকে বলেন না, কাফেরেরা সল্লু পড়ো, বেঈমানেরা সল্লু, সল্লু মানে দুরূদ শরীফ, বেঈমানেরা দুরূদ পড়ো, কাফেরেরা দুরূদ পড়ো। আল্লাহ বলেন নাই, বলছেন ইমানদাররা দুরূদ পড়ো। কোরআন দ্বারা প্রমাণ হয়ে গেল দুরূদ আর সালাম পড়তে হলে, ঈদে মিলাদুন্নবী করতে হলে ঈমান ছাড়া করা যাবে না। ঠিক কিনা হাত তুলে দেখাইতে হবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তাইলে আজকে কোরআন থেকে জেনে নিলাম মিলাদুন্নবী করতে হলে ঈমান লাগবে। এখন ভাইজানেরা, বাবা জান, বাবা হাফিজি কোরআন শরীফ একদিন নিয়ে আসো। ভাইজানরা বলে, কয় কোরআনে মিলাদের কথা নাই, হাদিসেও মিলাদের কথা নাই। আমরা আহলে সুন্নাত জামাতের লোকেরা পাইয়া গেছি আগের সেই পুরান কোরআন শরীফে, কোন নতুন কোনো কোরআন কিয়ামতের আগে হবে না, কি পিছনেও ছিল না। ওই পুরান কোরআনের মধ্যে আমরা পুরান অনুযায়ী যেই কোরআন 1400 বছর আগে ছিল এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই কোরআন আমাদেরকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। আব্বা জান্নারে, বাবা জান্নারে, ওই কোরআনের 21 পারায় 13 পৃষ্ঠায় সূরা লোকমানের 33 নম্বর আয়াত রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন।
এরা মিলাদ পায় নাই, আমরা পাইছি। এখন আবার প্যাঁচ লাগাইবো অবশ্য কালকে, যে মিলাদ তো কইতারে নাই হুজুরে, মাউলুদ কইছে। ওলা মাও আছে না রে হাফেজ সাহেব, ওলা মাউলুদুন, হুজুর তো মিলাদ বলে নাই, মাউলুদ বলছে। মিলাদ চিনছে, মাউলুদ চিনে না। লাউ চিনছে, কদু চিনছে না। কথা বল। লাগিয়ে গেছে ঝগড়া। একজনে কয় লাউ কিনবে, আরেকজনে কয় কদু কিনবে, দুজনে ঘুষাঘুষি লেগে গেছে। আমি কই লাউ কিনতে, আমি কই কদু কিনতে। লাউ আর কদু কি দুই ডানায় একটা? 20 টাকা 20 টাকা দুই ডানায় একটা। 2500 আর 2500। এ ওয়াজ বোঝেননি আপনারা? 2500 আর 2500 কি এক নি? মাশাআল্লাহ, বুঝতেছেন তাইলে। 2500, 2500 এক না দুই? তাইলে 2500 যেইটারে কয়, 2500 ওইটারে কয়, 2500 যেইটারে কয়, 2500 ওইটারেই কয়। মিলাদ যেই শব্দরে কয়, মাউলুদ ওই শব্দরে কয়, মাউলুদ যেই শব্দরে কয় ওই শব্দরে মিলাদ মাউলিদ কয়। মারাবা কয় না দেখছ? মিলাদ মাউলিদ মাউলুদ আকার একার জের জবরের বেশ কম, কিন্তু অর্থ একটা। ঈদ যেইটারে কয় খুশি ওইটারে কয়। বাইরা খুশি কইলে সেতে না, ঈদ কইলে সেতিয়া যায়। কি রে? হ্যাঁ, যেইটারে খুশি কয় এইটারে ঈদ কয়। বাজান ঠিক আছে না? এ কি কথা, কদু কইলে সাথে না লাউ কইলে সাথে, কুড়ি কইলে সাথে না 20 কইলে সাথে, 2500 কইলে সাথে না 2500 কইলে সাথে, বাসা একটা না? তা ঈদ যেটারে কয় খুশি সেটারে কয়, খুশি যেটারে কয় এইটারে ঈদ কয় অথবা আনন্দ কয়। আনন্দ কইলে সাথে না, ঈদ কইলে সাথে। পাগল কিন্তু শরীরে লেহা থাকে না।
আমাকে ফরিদপুর বাড়ি সব পাগল, তার পাগলামির কারণে তারা পাগল কয়। লেখা নাই যে এই বেলায় পাগল। ভাইদের কাজ কারবারে বোঝা যায় মাথার ব্রেন কিছু সমস্যা হইছে, কথা বলে না, কিছু সমস্যা হইছে, নইলে আনন্দ খুশি ঈদ সবাই। এই তোমরা কই যাও? হ্যাঁ এই কই যাও খাইতে? হ্যাঁ দেখ স্যার, আমাকে তার খাওয়া মাদ্রাসা মনে হয়, তাই না? দেখ অগো খাওয়ার জায়গা আছে, আপনাকে জায়গা নাই, আমার মতন অসহায় হইয়া বইয়া থাকে। অগো খাওয়ার জায়গা আছে, ওরা খাইয়া হোক। আয়া পড়ো তাড়াতাড়ি, তোমার চেহারা চিহ্ন রাখলাম, আসো কিনা দেখবো। আব্বা জানলারে আমার কিছু, কারণ কোরআন হাদিস একটু, কোরআন হাদিসের অর্থ তো আছেই, ওইটার পাশাপাশি একটু যুক্তি দিলে তাহলে কথাগুলি একটু তাড়াতাড়ি বুঝে আসে। তাহলে আজকে থেকে আমরা জেনে নিলাম খুশি যেই শব্দ ওইটার আরবি হইল ঈদ। ভাইদেরকে জিগায়েন তো ভাই, বাংলায় হইল জন্ম, বাংলায় কি? বাংলায় হইল জন্ম, আরবি যে ভাইটা মিলাদ করে না হ্যাঁ জিগাইবেন ভাই, বাংলায় হইল জন্ম, আরবিতে জন্মের কি কয়? যেই ভাই মিলাদ করে না হ্যাঁ তো একবার ডাইনে যাইব একবার বামে যাইব, কারণ এখন তো কই তৈলে যেটা আমরা করি সেইটা কই তৈব, কথা কয় না। বাংলায় হইল জন্ম, আরবিতে ওইটারে মিলাদ কয়, মারহাবা কয় না। কিন্তু হাবিবের জন্ম আমরা বলতে পারি না, সাহস করি না। যত জায়গায় আল্লাহ হাবিবের আগমনের কথা বলেছেন, জন্মের কথা এক জায়গায় বলে নাই, কোন জায়গায় বলেছেন ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা, কোন জায়গায় বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, কোন জায়গায় বলেছেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, রাসূলের আগমনের কথা। কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। কোন জায়গায় বলেছেন রব্বানা ওয়া বা'আত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। কোন জায়গায় বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আথা ফীহিম রাসূলা। কোন জায়গায় বলেছেন ওয়া ইয আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন। মারহাবা জোরে কি বলা যায় না? কোন জায়গায় বলেছেন আগমন করতেছেন, কোন জায়গায় বলেছেন শুভাগমন করেছেন, কোন জায়গায় বলেছেন প্রেরিত বা আমার বন্ধুরে পাঠিয়েছে, কোন জায়গায় বলেছেন নূরের নবী প্রেরণ হবে, কোন জায়গায় বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
কারণ নবীজির জন্ম তো আজকে না, এই 1400 বছর আগে না, জন্ম তো কোটি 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 বছর আগে। এই জন্য নবীজি বলেছেন আমি সৃষ্টি হয়েছি সবার আগে, আসছি আমি সবার পরে। মারহাবা কয় না কা? খুশি না আপনারা? ওই নবীর উম্মত হইয়া কারা কারা খুশি না হাত তুলে দেখান। এইরকম কাম একেবারে ইজ্জত শেষ করছে তোরা মিলাদুন নবীর মাহফিলে। বেড়া জোশও থাকতে হইব, হুশও থাকতে হইব, ঠিক নিও? জোশ তো সুন্নিদেরই জোশ থাকবে, ঠিক কি না? ওই ভাইদের কি জোশ থাকবে? হ্যাঁ জোশ আছে, বইয়া থাকে লাডি লইয়া, এইটা জোশ বলে। আহা ভাই তোরা, আমরা কি কোনোদিন বলছি তোরা না করলে তোরা কাফের হয়ে যাবি? কোনোদিন কইছি বাজান? তাই যেহেতু আমরা বাড়াবাড়ি করি না, আমাগো না আমরা করি, আমনগো সমস্যাটা কি? কত বেড়ারা ব্রাহ্মণবাড়িয়া শহরে সুদের ব্যবসা করে, কই হ্যাঁ দোকান তো ভাঙতে যান নাই। বাজান খারাপ বলছি আমি? ব্রাহ্মণবাড়িয়া শহরে কি সুদখোর নাই? কথা কন না, সুদখোর নাই? গানের শিল্পী কি ব্রাহ্মণবাড়িয়া শহরে নাই? আলতু ফালতু গান গায় আসে না ও? কই কয়দিন হামলা করেছেন? মিলাদুন্নবী আমরা কি করি? আমরা রাস্তায় নেমে কি করি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মিলাদুন নবীর আলো, আরে সুন্নি জামাতের আলো, সুন্নি জামাত যেখানে, ওলিয়া উলিয়া যেখানে। আমরা কি দেশের বিরুদ্ধে কোনো স্লোগান দিছি? কোনো ব্যক্তির বিরুদ্ধে স্লোগান দিছি? যিনি আমাদের কবরে হাসরে মিজানে পুলসিরাতে যিনি আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, ওই হাবিবের স্লোগান দিচ্ছি। কেন 360 আউলিয়া স্মৃতি আমাদের কিতাবে না আব্বা, তাদের কিতাবে লেখা। মাশায়েখে চিশত, জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়ার বড় মাদ্রাসা, ওই ভাইজানরাই লাঠি লইয়া বসে রয়েছে। হ্যাঁ বড় মাদ্রাসা, 5-7 হাজার ছাত্র। আলহামদুলিল্লাহ, বদদোয়া করি না, আল্লাহ কোনোদিন আল্লাহ বুঝতো দিতেই পারে, কি দিতে পারে না? ওমর ফারুক নবীজিরে মারতে গেছে, বাজান ঠিক আছে না কথা? আহা, আমার হাবিবের চিনে আর দেরি করে নাই, আর একটা কথা শুনবো না ইয়া রাসূলুল্লাহ। এই কলিজার টুকরা কোনোদিন মানুষকে খারাপ রাস্তায় নিতে পারে না। আপনি আমাকে কালেমা পড়ান। ইহুদি আসছে, হাবিবের গালি দিচ্ছে। ওমর ফারুক কাকা একটু অনুমতি দেন, আমার খুব জোরে লাগবো না, মোটামুটি যার যে তার যে শরীর মোটামুটি সোয়াইলি দুই টুকরা হয়ে যাবে। আমার নুরুল নবী কয়, ওমর না, ওরে কোপ দিও না, ওর চেহারায় বলতেছেন সে ঈমান আনবে।
সেই নূরের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তার মিলাদুন্নবী করব না কেন? করতে হবে কেন? নবীজি বললেন, ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة كان يسلم علي। এ মুসলমান, আমার নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী নুরানি জবান মুবারকে মুসলিম শরীফের হাদিসে বললেন, ওরে দুনিয়ার মুসলমান, আমারে তোরা কেমনে চিনবি, আমার শুভাগমনের দিনটাকে কেমনে মানবি, আমারে কেমনে স্মরণ করবি? শুনে নে, শুনে নে, শুনে নে, যাদের জান্নাতের টেনশন নাই, জাহান্নামের ভয় নাই, ওই পাগল আল্লাহর মাখলুকাতগুলি, সেই আল্লাহর মাখলুকাতের ব্যাপারেও তোমাদেরকে আমি নূরের নবী জানিয়ে দেই। তোমরা আজকে মুসলমানরা আমার টুপি পইরা মুসলমান, আমার দাড়ি রাইখা মুসলমান, আমার পাঞ্জাবি পইরা মুসলমান, তোমরা আমি হাবিবের সাথে বেঈমানি করতেছ, অথচ মাখলুকাত আমার সাথে বেঈমানি করে নাই। ওয়ান জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم إني لأعرف حجرا بمكة। নূরের নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিন নুরানি জবান মুবারকে বললেন, উম্মত রে, উম্মত রে, উম্মত রে, তোরা আজকে মৌলভীবাজার কমলগঞ্জের মানুষ, তোরা যখন যা মনে চায় আমার বিরুদ্ধে আমার ব্যাপারে আলতু ফালতু কথা বলিস, অথচ আমি মক্কার জমিন থেকে যখন একদিক থেকে আরেক দিকে যাইতাম, অলিতে গলিতে আমি ঘোরাফেরা করতাম, কানা হাজারাম বি মক্কা, মক্কার পাথরগুলি কানা ইউসাল্লিমু আলাইয়া, আমাকে সালাম দিত। তাও কবে সালাম দিত তাও বলে দেয়। মক্কার মানুষ আমারে নবী হিসাবে চিনে না, সৌদি আরবের মানুষ আমারে নবী হিসাবে চিনে না, কিন্তু পাথরগুলি আমার রসুল হিসাবে নবী হিসাবে চিনত। এই জন্য কবলা আন উবআসা, আমি যে আল্লাহর পয়গম্বর এইটা কাউকে জানাই নাই। কবলা মানে আগে, কবলাল জামা জুমা পরের কবলাল জুমা মানে 4 রাকাত আগের জুমা, এটাকে বলা হয় কাবলাল জুমা। বাদাল জুমা বলা হয় ফরজ 2 রাকাতের পরে 4 রাকাত বাদাল জুমা। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, আমারে কোন দিন পাথর সালাম দিত, কোন সময় দিত? কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা, আমি যে আল্লাহর পয়গম্বর এইটা কাউকে জানাই নাই, আমি যে আল্লাহর পয়গম্বর, আমি যে আল্লাহর নবী এইটা কেউ জানে না, কিন্তু পাথরগুলি জানে। আমার নবুয়তি প্রকাশ করার পূর্বেই আমারে পাথরেরা সালাম দিত। সুবহানাল্লাহ। খুশি না আপনারা? আমি খুশি, কারণ আমি ওই নবীর উম্মত।
যেই নবীরে পাথর সালাম দিত, তাও মুসলিম শরীফের হাদিস, ওই নবীর ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করব না, আমনেরটা করুন। আমনে যে আকীদায় আছেন সেই আকীদায় আমরা যাবো? কথা কয় না কা? আমনে কন নবী আমনের মতন। আয় হায়, আল্লাহ দিছে নবীকে সম্মান, আল্লাহ দিছে নবীকে সম্মান, আল্লাহ দিল নবীকে সম্মান। তোমার হিংসায় হবে কি নবীর সাথে বেয়াদবি করলে আমল করে হবে কি? তুমি যত বড় ইবাদতকারী হও, হাবিবের সাথে বেয়াদবি করলে আমার আল্লাহ বলছেন 26 পারায়, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, কোন দিক দিয়ে তোমার আমল বরবাদ হবে তুমি টেরও পাবে না, যদি আমার নবীর সাথে বেয়াদবি হয়ে যায়। কেন খুশি হবেন? খুশি মানে ঈদ। কেন ঈদ পালন করবেন? ভাই আপনাদের যাকাত ফেতরাত ঈদরা মুখস্থ, কথা কয়। আমাগো ওই দুই ঈদের সেই এই ঈদ বেশি মুখস্থ। কথা কয় না, দেখছ? আমাগো সুন্নি জামাতের রোজার ঈদ, কোরবানির ঈদের সে এই ঈদের দাম আমরা বেশি দেই না, কারণ গোশত খাইছি বাথরুমে যাইব, কথা কয় না, গোশত খাইছি ঈদের দিনে বাথরুমে যাইব, কিন্তু এই ঈদে আমারে জান্নাতে নিব। মারহাবা কয় না। এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমাকে জান্নাতে নিব। বলে হুজুর কেমনে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বাবা ছাত্রটায় বলল, এই শাহজালাল দারুস সুন্নাহ মাদ্রাসার ব্যাপারে নিয়ত করেছে 360 আউলিয়া স্মৃতি কাফেলার উদ্যোগে প্রতি বছর মাহফিল হবে। 100 জনের মতো আমাদের বন্ধু বান্ধব একসাথ হইছি কাফেলায়, আরো 213 জন না 260 জন লাগে, লাগে না? ও যা বাঁচবো তা মাদ্রাসায় দেব। কইছে না ওরা? 360 জন যদি হয় 1000 করে টাকা দিল 3,60,000। আল্লাহ দিলে এত টাকা মাহফিলে খরচ লাগবে না, ঠিক কি না? বাকি টাকাটা কিন্তু আপনি দিবেন 1000, কিন্তু মাদ্রাসায় পাইব কিন্তু 2 লাখ। কথা কয় না কার? আপনি দিচ্ছেন 1000, কিন্তু মাদ্রাসায় কিন্তু 1.5 লাখ খরচ করার পরে 2 লাখ বেঁচে গেছে। এইটা কিন্তু শাহজালাল দারুস সুন্নাহ মাদ্রাসায় পেয়ে যাবে। কাজটা কি ভালো না খারাপ? একটু জোরে কন। আব্বা জানলারে আমার, কেন খুশি হওয়া উচিত? কেন খুশি হবেন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনুল কারীমের তিন পাড়ায়, কয় পাড়ায় জোরে কইতইব? কোরআনুল কারীমের তিন পাড়ায় খুশি কেন হবেন, ঈদ কেন পালন করবেন? কোরআনুল কারীমের তিন পাড়ার 10 পৃষ্ঠার মধ্যে রব্বুল আলামিন বললেন, না 8 পৃষ্ঠার মধ্যে রব্বুল আলামিন বললেন, কি বললেন? ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবিকুম বিহিল্লাহ। রব্বুল আলামিন আমার নূরের নবী রহমাতুল লিল আলামিনকে ডাক দিলেন, বন্ধু গো, বন্ধু গো, বন্ধু গো, আপনার উম্মত, আপনার উম্মত মনে মনে অন্তরে অন্তরে যদি কোনো গুনার খেয়াল করে, ওইটারও হিসাব ইউহাসিবিকুম বিহিল্লাহ, ওইটার হিসাবও আমি রব্বুল আলামিনকে দিতে হবে। মানে গুনাহটা করেন নাই, গুনাহটা করার একটা খেয়াল করছিলেন, আমার আল্লাহ কয় করলো কেন, এইটার হিসাবও আমাকে দিতে হবে। নূরের নবী কোরআন শরীফের আয়াত পাইলেই খুশি হয়ে যায়, কিন্তু এই আয়াত পাওয়ার পরে চেহারা মোবারক বেজার হয়ে গেল। কেন ঈদ পালন করবেন নবীর আগমনের দিনটা, কেন ঈদের দিন হিসাবে নেবেন? আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেজার হয়ে গেলেন। জিবরাইল কয়, নবী গো, নবী গো, নবী গো, আপনি তো কোরআনের আয়াত পাইলে খুশি হয়ে যান, কিন্তু আজকের কোরআনের আয়াত পাওয়ার পরে আপনি বেজার হলেন কেন? কয় জিবরাইল রে, মনে বড় দুঃখ পেয়েছি, এই জন্যই কি আল্লাহ আমাকে রহমাতুল লিল আলামিন বানিয়েছেন। আল্লাহ আমাকে বলেছেন আমার ব্যাপারে কোরআনের 11 পারায় বলেছেন, বিল মুমিনিনা রাউফুর রহিম, আমি নাকি মুমিনদের জন্য দয়ালু। ওই আল্লাহ আমি রহমাতুল লিল আলামিনের ব্যাপারে কোরআনুল কারীমে বলছেন, কি বলছেন? রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমার ছাড়া ঈমানদার হওয়া যাবে না। ওই আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের ব্যাপারে।
এক ভাইরা আছে, এরা দোয়া করতে চায় না, কথা কয় না। অথচ আল্লাহ বলতেছেন দোয়ার ব্যাপারে উদউনি আস্তাজিব লাকুম, আপনার উম্মতের কয়েকটা স্পেশাল জিনিস দিচ্ছি, তার মধ্যে একটা স্পেশাল হলো হেরা দোয়া করলেই কবুল করা হবে। এখন আল্লাহ বলতেছেন আমরা দোয়া করলেই কবুল করা হবে। নবীজি মেশকাতে বললেন দোয়া করলে আল্লাহ খুশি হয়, দোয়া না করলে আল্লাহ বেজার হয়। তা আমরা আমাকে যে আবাদত তাতে আল্লাহ খুশি হওয়ার কথা না, তা দোয়া করলে যদি খুশি হয়, এই জন্য আমরা মেশকাতের হাদিস পাইয়া এই জন্য আমরা নামাজের পরে দোয়া করি, জানাজার পরে দোয়া করি, মিলাদের পরে দোয়া করি, কথা কয় না কা? হ্যাঁ, বাচ্চাদের বাচ্চা হইলে দোয়া করি, বাচ্চা ইন্তেকাল করলে দোয়া করি, মুরব্বীরা চলে গেলে দোয়া করি, বাচ্চা থাকলে দোয়া করি। দোয়া আমাকে বন্ধ নেই, কারণ মেশকাত বলছে আল্লাহ খুশি হয় দোয়া করলে, ঠিক কিনা বাবা? আর দোয়া না করলে আল্লাহ বেজার হয়। মানুষ বেজার করলেই বাপ মারে বেজার করলে বাইর হইয়া যা, কয় না রে, আমার বাড়িতে আর আসবি না, খানা বন্ধ।
আর যে আল্লাহ শ্বাস নিঃশ্বাসের মালিক, যে আল্লাহ চোখ দিচ্ছে দেখার জন্য, যে আল্লাহ জিহ্বা দিয়েছেন স্বাদ নেওয়ার জন্য, যেই আল্লাহ কান দিয়েছে শোনার জন্য, যেই আল্লাহ, আপনি আশ্চর্য হবেন আল্লাহ কত মেহেরবান। কমলগঞ্জ থেকে জুতা কিনেন, জুতার দাম ৬,৫০০ টাকা, জুতার দাম ৩,২০০ টাকা, জুতার দাম ৫৫০ টাকা, জুতার দাম ৩০০ টাকা। ৬ মাস পর জুতার তলি দেখা যায় মোটামুটি ক্ষয় হয়ে যায়। ওই আল্লাহ কোন আল্লাহ? যেই আল্লাহ পায়ের তলা একটা কি সল লাগায় দিলেন, কি জিনিস লাগিয়ে দিলেন। আজকে ৬০ বছর ৬৫ বছর ওই চামড়ার তলা দিয়া চলতেছি, এখন পর্যন্ত চামড়ার তলা ক্ষয় হয় নাই। কথা ঠিক কিনা রে বাবা? এখন পর্যন্ত চামড়ার তলা চেঞ্জ করা লাগে নাই, ঠিক কি না?
অথচ 22,000 টাকার জুতা 6 মাস পর কয় আমারে চেঞ্জ করেন না, আমি দি অসুন্দর, আপনি সুন্দর কিনছেন, 9 মাস পরে কয় আমি দি অসুন্দর হয়ে যাইতেছি, আমারে চেঞ্জ করেন।
আর আমার আল্লাহ পায়ের তলিতে কি চামড়া লাগিয়ে দিলেন। আজকে এই তো আব্বার বয়স কত বাবা? মোটামুটি ৮০, মোটামুটি ৮০ বছর, এখনো পায়ের চামড়া চেঞ্জ করা লাগে না, চেঞ্জ করা লাগছে। তাই সেই আল্লাহ
তোমাকে চামড়া চেঞ্জ করতে দিলেন না যে আল্লাহ।
আজকে ৮০-র কাছাকাছি বয়স, সেই আল্লাহরে তাইলে কেমনে সেজদা দেওয়া উচিত?
কথা বলে না কেন? আমাদের আকাবের, আমাদের ওস্তাদরা, আমাদের পীরের, আমাদের এই 360 আউলিয়া আমাদেরকে এমন শিক্ষা দিয়ে গেছেন।
কারণ যখনই আপনি কারো কদমে হাত দিবেন, আপনি কিন্তু ছোট হয়ে গেলেন, আপনি কিন্তু তারে সম্মান করলেন। সম্মান এটা আমাদের আকাবেররা আমাদেরকে শিখাইছে। আপনাদের এই যখন কদম বসে উঠে গেল, আপনারা কিন্তু কোন রকম এই যে এত কিছু হয়, এত মারামারি হয়, কোন যাত্রার প্যান্ডেলে আপনারা কয়দিন হামলা করছেন? করলেও খুব কম করছে না হুজুর? এই যে আপনারা মিলাদুন্নবী আসলেই আপনাকে চুলকানি বাড়ে, কথা কয় না, এককালে খাইতে খাইতে চামড়া উড়ে এলা, ঠিক কি না?
আমরা করি মিলাদুন্নবী আর আপনারা লাডি লইয়া বয়া থাকে। এই বুঝি ইসলাম, নবীজির এইটা আদর্শ।
লাকুম হুজুরে আছে, লাকুম দিন হুকুম আলিয়া দিনে যদি উভয় গ্রুপ চলে যায়, আমাকেও হেদেরকে গালির দরকার নাই, হেরাও আমাদের আমল নিয়ে কোনো মত পার্থক্য করার দরকার। লাকুম দিন হুকুম আলিয়া দিনে চলে আসি ভাই, তো গোটা লইয়া তোরা থাক, আমাকে লইয়া আমরা আছি। কোনোদিন ঝগড়া হবে? কোনোদিন ঝগড়া হবে? হ্যাঁ রা। এই জন্য আমি গজলে লিখছি গত 4 বছর আগে,
মহরম মিলাদুন নবীর মাস আসিলে ইমানদার আর মুনাফিকদের পরিচয় মিলে। কথা ঠিক কিনা?
আওয়াজ তো ভালোই আছে।